এটা হচ্ছে japan এর রাজধানী টোকিও। টোকিওতে একটি জায়গার নামে আছে যেটি হচ্ছে টোকিও স্টেশন। আপনারা জানেন টোকিও বা japan হচ্ছে মূলত মেট্রো শহর। মেট্রো ট্রেন দিয়ে আসা যাওয়া করতে হয়, এটার প্রচলন বেশি। আজ শুক্রবার রাত, পরদিন শনিবার তাদের বন্ধ থাকে, যার কারণে শুক্রবার রাতটা মূলত তারা পার্টি মোডে থাকে। এই দোকানগুলো এখানে যত ধরনের পার্টি, এই যে দেখুন এখানে কাপল, তারপর তাদের অন্য অন্য বন্ধু বান্ধবরা মিলে এই জায়গাগুলোতে আসলে পার্টি করে, তাদের খাবার দাবার। এই হলো টোকিওর রাত। যদি তারা রাতে তেমন বের হয় না, খুবই কর্মঠ তারা, আর স্পাইসি ফুড তেমন একটা পছন্দ না তাদের। এই যে দেখুন, অনেকটা পুরান ঢাকার মতো। খুব নিয়ম শৃঙ্খলা মানে তারা। লাল বাতি জ্বলার সাথে সাথেই তারা দাঁড়িয়ে যাবে। এই যে গ্রিন সিগন্যাল দিল, সবাই রাস্তা পার হচ্ছে। আমিও তাদের সাথে রাস্তা পার হব। হাই রাইজ বিল্ডিং, খুবই ডিসিপ্লিন একটি জাতি তারা। তারা নিজেদের মতো করে থাকতে পছন্দ করে, খুবই আত্মকেন্দ্রিক, তবে মরি না। রাতের japan, রাতের টোকিও শহর কেমন, বিশেষ করে ছুটির আগের রাত, যেটাকে পার্টি নাইট বলা হয়, সে পার্টি নাইট japan এর টোকিও শহরের পার্টি নাইটটি একটু আপনাদের দেখাই।
না করে দেখছে কালকে আমার মোবাইল।
তারা এখানে হট ড্রিঙ্কস করতে চাইলে করতে পারে। সুন্দর পরিপাটি শহর, তবে খুবই এক্সপেন্সিভ, খুবই ব্যয়বহুল একটি শহর। ওয়ার্ল্ডের সবচেয়ে ব্যয়বহুল শহর এই টোকিও। বস্তা ভরে জাপানি ইয়েন নিতে হয়। এই যে রাস্তার মধ্যেই পার্টি। যে যার মতো কে কি করলো না করলো কোনো কেয়ার নেই তাদের, সেদিক দিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই, নিজের মতো করে চলে তারা। নিজের কাজটাকেই পবিত্র দায়িত্ব বলে তারা মনে করে। বলা হয়ে থাকে সে কারণেই জাপানিজরা খুবই উন্নত জাতি। বেশ পুরানো একটা ভবন দেখতে পাচ্ছি, জানি না এটা কিসের, তবুও দেখায় আপনাদের। এটা আরেকটা মেট্রো স্টেশন। জাপানের সব জায়গায় মেট্রো স্টেশন।
এই স্ট্রাকচারটা কি মনে হয়?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে আমার ভাই আছেন একজন, ফজলে এলাহি ভাই। একটু ফজলে এলাহি ভাই বলুন তো এই জিনিসটা আসলে কি? এটা তো জানি না, একটু বলুন।
দেখতে কি মনে হচ্ছে আপনার কাছে?
আমার মনে হচ্ছে এটা বেশ পুরানো একটি